ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া, আর তোমাদের যা দেওয়া হয়েছে এই দুনিয়ার জীবনে, ও মানুষ, ওয়ামা উতিতুম মিন শাই, তোমাদের যা কিছু দেওয়া হয়েছে এই পৃথিবীতে, গাড়ি বাড়ি বাংলো সুন্দর বিল্ডিং, টাকা পয়সা, ছেলে সন্তান, ধন সম্পদ, সুন্দরী স্ত্রী, যত কিছু দেওয়া হয়েছে, নেতাগিরি থেকে সবকিছু, ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, এই ছেলে সন্তান সৌন্দর্য, এই সম্পদ সৌন্দর্য, এই নেতাগিরি সৌন্দর্য, এই যত অর্জন আছে, এই খ্যাতি সৌন্দর্য বই কিছু নয়। ওয়া মা ইনদাল্লাহি খায়র, আল্লাহর কাছে যা আছে তা উত্তম, ওয়া আবকা, এবং স্থায়ী। আফালা তাকিলুন, ও মানুষ, তবু কি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে না? আমি আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব, একটা কথা বলে।
গাজীপুরবাসীর এই যে গার্মেন্টস অথবা অন্যান্য ইন্ডাস্ট্রিয়াল যে আমার শ্রমিক ভাই ও বোনরা আছে, ওরা যদি মনে করে ওদের আগে এই পৃথিবীতে কেউ মা হয় নাই, বাপ হয় নাই, কারো খিদা লাগে নাই, টাকা লাগতো না কারো, ওরা ভুলের মধ্যে আছে। তুমি প্রথম বাবা নও যে তার বাচ্চার জন্য দুশ্চিন্তায় ভুগছ। তোমার বাবা তোমার জন্য ভুগতো, তুমি তোমার সন্তানের জন্য ভোগো। তুমি এই পৃথিবীতে এমন কোন জাদু মন্ত্র দিয়ে যেতে পারবে না যে তোমার ছেলে তোমার নাতির দুশ্চিন্তায় ভুগবে না। অসম্ভব, ইম্পসিবল। তোমার বাপ তোমাকে নিয়ে ভুগছে, তুমি তোমার বাচ্চাকে নিয়ে ভুগছো, তোমার বাচ্চা তোমার নাতিকে নিয়ে ভুগবে, তার বাচ্চা তোমার পতিকে নিয়ে ভুগবে। দুশ্চিন্তা সবার হবে। গার্মেন্টস অথবা ইন্ডাস্ট্রিয়াল কর্মী বোনরা আমার যদি মনে করে এই পৃথিবীতে ও একাই পরিশ্রম করেছে, এর পূর্বে কেউ করেনি, তবে দেখে নাও শত শত গ্রামের মহিলারা যারা রাতের অন্ধকারে গিয়ে ধান কেটেছে আগে। তোমার বাপকে জিজ্ঞেস করো বোন, তোমার মাকে জিজ্ঞেস করো, তোমার দাদি নানিরা রাতের বেলায় ধানের গুচ্ছ মাথায় করে নিয়ে আসছে। যদি নাও নিয়ে আসে, পুরুষরা যে ধান নিয়ে আসছে, সারাদিন মহিলারা খড়কুটো থেকে ধানগুলোকে আলাদা করা, সিদ্ধ করা, রোদে শুকানো পর্যন্ত ওরা প্রস্তুতি করে দিত। তুমি একা কাপড় সেলাই করো না, তুমি একা কোনো মেডিসিন হাসপাতালের রিসিপশনিস্ট না, তুমি একা কোনো অফিসে জব করো 8 ঘন্টা, এমন না যে আমাদের মা চাচিরা কাজ করে না। চারজন ছেলে সন্তান, সবাইকে গা গোসল ধুইয়ে এদের স্কুল যাবে, মাদ্রাসায় যাবে, এদের কাপড় চোপড় ধোয়া, 12-15 জনের সংসারের রান্না বান্না করা, ঘর ক্লিন করা, তারপরে স্বামীর খেয়াল রাখা, তারপরে শ্বশুর শাশুড়ির অসুস্থতা, বাবা মায়ের খোঁজ খবর। তুমি একা মানুষ নও যে কাজ করো। শোনো, তুমি একা নও যে এই পৃথিবীতে বাবা হয়েছো যে তোমার পরে আর কেউ বাবা হবে না, যে কেউ বুঝবেই না তোমার দুঃখ। রব 1450 বছর পূর্বে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, না সবাইকে বলে নাই, আসলে বলেছে তোমাদের মধ্যে যারা যারা আল্লাহর প্রতি ঈমান আনছো, শুধু তোমাদেরকে বলি। এটা রবের উপদেশ, এটা রবের ওয়ার্নিং, সতর্কতা। বলেছে লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও বাবারা, ও দুনিয়ার মারা, ও দুনিয়ার ছেলে সন্তানের পিতারা, ও চাকরিজীবীরা, ও ব্যবসায়ীরা, ও সুদখোর আর ঘুষখোররা, ও মদ বিক্রেতারা, সিগারেট বিক্রেতারা, ও মহিলাদের শরীর বিক্রির মধ্যস্থকারীরা, ও যে কোনো মূল্যে যে কোনো কিছু হারাম হালাল বাদ দিয়ে, ভালো মন্দ বাদ দিয়ে উৎপাদন করে মানুষকে খাইয়ে দেওয়া অথবা পরিয়ে দেওয়া লোকরা, লা তুলহিকুম ওয়ালা আমওয়ালু, লা তুলহিকুম আমওয়ালুকুম, ও এদেশের উপার্জনকারীরা, রব বলছে তোমাদের সম্পদের পিছনে পড়ে, ওয়ালা আউলাদুকুম, সন্তান সন্ততির মোহে পড়ে, আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির ভুলে যেও না। ও গার্মেন্টস কর্মীরা, ও দোকানদাররা, ও রেস্টুরেন্ট মালিকরা, ও রেস্টুরেন্টের ওয়েটাররা, ও রিক্সা চালকরা, ও ভ্যান চালকরা, ও লোকাল বাস চালকরা, ও সরকারি অফিসের অফিসাররা, ও পুলিশরা, ও র্যাবরা, ও এদেশের এমপি মন্ত্রীরা, যদি রবের প্রতি ঈমান আনো, তবে রব সূরা মুনাফিকে বলছে লা তুলহিকুম আমওয়ালুকুম, সম্পদের পিছনে পড়ে, ওয়ালা আউলাদুকুম, ছেলে সন্তানের মায়া পড়ে, আন যিকরিল্লাহ, রবের তোমরা স্মরণ ভুলে যেও না। সকালবেলা ডিউটি আছে বলে ফজরে ঘুমিয়ে থেকো না, 8টা বাজে অফিস আছে বলে ফজরে তোমরা ঘুমিয়ে থেকো না, দুপুরবেলা প্রচন্ড কাজের চাপ তাই তোমরা জোহর ভুলিও না। লা তুলহিকুম, তোমাদের এই স্বর্ণ, তোমাদের এই রূপ্য, তোমাদের এই টাকা হীরা মানিক মণিক্য, তোমাদের এই আয় উপার্জন, তোমাদের এই জায়গা জমি, তোমাদের এই বিল্ডিং, টাকা কড়ি যাতে তোমাদেরকে রবের জিকির থেকে না ভুলিয়ে দেয়। তো তোমাদের মধ্যে যদি 16 কোটি বাঙালি শুধু টাকা টাকা করো, শুধু ছেলে মেয়ে করো, সবাই যদি রবকে ভুলে যাও তো কি হবে? রব বলছে ওমান ইয়াফআল যালিক, যে ব্যক্তি ছেলে সন্তানের টাকার মোহে পড়ে আল্লাহকে ভুলেছে, যে ব্যক্তি যেই হোক, এদেশের 16 কোটি আর ইন্ডিয়ার 140 কোটি আর চায়নার 130 কোটি, এই টোটাল 250-300 কোটি মানুষও যদি 1000 কোটি পৃথিবী বর্তমানে মানুষ যারা পরিসংখ্যান করে তাদের মত অনুযায়ী 1000 কোটি মানুষ যদি সম্পদ আর সন্তানের পিছনে পড়ে যদি রবকে ভুলে যায়, রব বলছে ফাউলাইক, 1000 না যদি 100,000 কোটি মানুষ যদি ভুলে যায় রবকে, হুমুল খাসিরুন, 100,000 কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যদি পৃথিবীর সবচেয়ে শিক্ষিত মানুষটা রবের জিকির ভুলে যায়, ছেলে সন্তানের ধন সম্পদের মোহে, রব বলছে ও ক্ষতিগ্রস্ত হবে। যদি কোনো মসজিদের ইমাম ভুলে যায় ক্ষতিগ্রস্ত হবে। যদি আজকের এখানে লেকচারার জামশেদ মজুমদার কালকে ভুলে যায় রবকে, জামশেদ মজুমদার ক্ষতিগ্রস্ত হবে। যদি এই পৃথিবীর সবচেয়ে সুদর্শন মানুষ, সবচেয়ে বিজ্ঞ, সবচেয়ে জ্ঞানী মানুষটা যদি রবকে স্মরণ না করে, রব বলছে শোনো তুমি একা না, পৃথিবীতে যেই রবকে ভুলবে ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা সবাই হবে ক্ষতিগ্রস্ত। জেনে নাও গাজীপুরের কর্মজীবী, শ্রমজীবী, ধনী ও দরিদ্ররা, গাজীপুরের মহিলা ও পুরুষরা, ইন্নামা আমওয়ালুকুম, আল্লাহ বলছে নিশ্চয়ই তোমাদের সম্পদ, ও আউলাদুকুম, তোমাদের ছেলে মেয়ে, ফিতনা, তোমাদের জন্য পরীক্ষা, ওয়াল্লাহু ইনদাহু, আর আল্লাহর কাছে যা রয়েছে জান্নাতে, আজরুন আযীম, উত্তম মহাপুরস্কার। তোমাদের ছেলে সন্তানের সম্পদের চাইতে আল্লাহ যা রেখে দিয়েছে ওনার কাছে, ওইটাই হচ্ছে উত্তম মহান কিছু। জেনে নাও গাজীপুরবাসী, তোমার এই সকালবেলা উঠে ভ্যান চালানো, তোমার এই বিকেলবেলার চায়ের দোকানের আড্ডা, তোমার এই 8 ঘন্টা ডিউটির পরে ওভার টাইম ডিউটি করা গার্মেন্টসে, তোমার ওই সুদ ঘুষ আর জায়গা জমি বিক্রি করে ইনকাম করা টাকা, তোমার হালাল টাকাই হোক না কেন, জেনে নাও গাজীপুরবাসী, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, আল্লাহু ইয়াবসুতুর রিজকু লিমান ইয়াশা, আল্লাহু ইয়াবসুতুর রিজকু লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু, আল্লাহু ইয়াবসুতুর রিজকু লিমান ইয়াশা ওয়া ইয়াকদিরু। ও গাজীপুরের মানুষ, কিসের এত জল্পনা কল্পনা, কিসের এত কলা কৌশল, এত কিসের পরিকল্পনা, এত চালাকি, পকেট মারি, সুদ ঘুষ খাওয়া, দুই নাম্বারি করা, চুরি করা, ফাঁকি দেওয়া, খুব চালাক তুমি না, খুব চালাক। বাপরে বাপ, চুরি না করলে তুমি টাকাওয়ালাই হতে পারতা না। বাপরে বাপ, খারাপ কাজ না করলে তুমি টাকাওয়ালাই হতে পারতা না। ঠিক আর তোমার এমন চিন্তা ভাবনার। আল্লাহু ইয়াবসুতুর রিজকু লিমান ইয়াশা, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা ওয়া ইয়াকদির। আল্লাহ সম্প্রসারিত করে, আল্লাহ খুলে দেয়, মেলে দেয়, বড় করে দেয় রিজিক, অথবা সংকুচিত করে, কমিয়ে দেয়, নিয়ে নেয়, শেষ করে দেয়, অল্প দেয়। কে অল্প দেয়? কে সম্প্রসারণ করে? তোমার পরিকল্পনা করে, তোমার বুদ্ধি করে। এত পরিকল্পনা কিসের? ওয়াফারিহু বিল হায়াতিদ দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা মাতা। ও মানুষরা, আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন যার জন্য ইচ্ছা করেন, যার জন্য ইচ্ছা করেন রিজিককে বৃদ্ধি করেন, আর যার জন্য চান তা পরিমাণে পরিমিত সীমিত করে দেন। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের কিছুতেই প্রতারিত না করে। হে মানুষ, আল্লাহর ওয়াদা সত্য, গার্মেন্টসের চাকরি যাতে তোমাকে প্রতারিত না করতে পারে। হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, এমপিগিরি মন্ত্রীগিরি যাতে তোমাকে ধোঁকা না দিতে পারে। হে মানুষ, ইন্না ওয়া'দাল্লাহি হক, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য, যাতে চাকরি তোমাকে ধোঁকা না দিতে পারে। খবরদার মানুষ, খবরদার, এই দুনিয়ার জীবন যেন তোমাদের কোনোভাবে প্রতারিত না। ইন্না শাইতানা লাকুম আদু, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু। কে আমাদের শত্রু? কে? কে? কি আমাদের? কে বলছে? কে বলছে? কে শত্রু? কে বলছে? কে শত্রু? কে বলছে? কোথায় বলছে? সন্দেহ আছে কোরআন নিয়ে? কোথায় বলছে? ইন্না শাইতান, নিশ্চয় শয়তান, লাকুম তোমাদের জন্য, আদু শত্রু, ফাত্তাখিযুহু আদু, আল্লাহ বলছে অতএব শয়তানকে শত্রু হিসেবে নাও। শত্রু কে আমাদের? কে বলছে? শয়তানকে কি হিসেবে নেব? দাড়ি ফেরেশতা দিয়ে কাটে, দাড়ি ফেরেশতার প্ররোচনায় কাটি আমরা। ওই সিম কার্ডে বারবার মোবাইলে সিম পরিবর্তন করে মহিলাদের সাথে জানাবে বিচারে ফেরেশতার প্ররোচনায় করি। কার প্ররোচনা? শয়তান কি? কে বলছে? প্রেমিককে তাহলে ফেরেশতা প্রেম করে না শয়তানে করায়? সুদখোরকে কি ফেরেশতা সুদ খাওয়ায় না শয়তানে খাওয়ায়? দাড়ি চাচা লোককে কি ফেরেশতা দাড়ি চাচায় না শয়তানে করায় চাচায়? এরা সবাই শয়তানের বন্ধু। অথচ কে বলেছে শত্রু? শত্রু কে? কার শত্রু? কে বলেছে? আল্লাহ বলেছে। বুঝেন তো এটা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। একটা ছোট্ট কথা বলি ভাই আমার, এখানে কি মহিলাদের প্যান্ডেল করা হয়েছে? যাক, বাংলাদেশের সব জায়গায় করে। যাই হোক, এই এলাকায় আমি আসছি, 3-4 মিনিট হেঁটে আসছি, যতদূর বুঝছি মুসলিম মেয়েরা পর্দা বলতে শুধু সালোয়ার জামা কাপড় পরাকে বলে। এদেশে মুসলমানের হাত দেখাতে বেপর্দা হয় না। এদেশে বর্তমানে মুসলিম মেয়েদের হাত দেখাতে কি হয় না, মুখ দেখাতে, টাইট জামা পরতে, বোরখা পরে এখানে ফুল রাখতে, জোরে জোরে চিল্লাচিল্লি করতে বেপর্দা হয় না। এই দেশে পর্দার ডেফিনেশন পুরুষের কাছে আবার ভিন্ন। কোনো মহিলা যদি খালি গায়ে হাঁটে মহিলা বেপর্দা হয়, কোনো পুরুষ যদি একদম এভাবে তাকায় থাকে পুরুষের আবার বেপর্দা হয় না, দারুণ জিনিস। হ্যাঁ, বাপ রে বাপ, পুরুষের কি সুবিধা, ঠিক না? ইসলামে পুরুষের কি সুবিধা না? কি বলে, সাই থাকলে পুরুষ বেপর্দা হয় না? তো মহিলা বোরখা না পড়লে জাহান্নামে যাবে, বেপর্দা হয়। পুরুষ তাকায় থাকলে তাহলে বেপর্দা হয়ে জাহান্নামে যাবে না? কি কোন আমি প্রথম শুনলাম গাজীপুরের মানুষ কি কয় এগুলো? ধুর, আমি তো কোনো ওয়াজও শুনি না যে পুরুষ বেপর্দা হয়। পর্দা আসলেই তো আগে মহিলা মাথায় আসে। পর্দা এখনকার মানুষের তো পর্দা আসলে ওই জায়গায় জানালার পর্দা আসে হয় মাথা, নাহলে মহিলা আসে। বলেন তো পুরুষ কেমনে পর্দা করে? মহিলা তো বোরখা পরে। মহিলা কি পরে? মহিলা কি পরে? হিজাব পরে। কি পরে? নিকাব পরে। কি পরে? বোরখা পরে। কি পরে? পুরুষ কেমনে পর্দা করে? পুরুষের পর্দা হচ্ছে এভাবে। আল্লাহ বলছে নজরকে কি করো, কি করো? এটা বোরখা পুরুষ। এটা কি পুরুষের বোরখা? কি এটা? কি পুরুষের বোরখা? এটা কি? মহিলার শরীর ঢাকতে হবে পুরোটা। পুরুষ কি করবে? মহিলার দিকে তাকাবে না। কি করবে না? আল্লাহ আমাদেরকে বুঝাতে তৌফিক দান করুন। একটা আয়াত পড়ে আমি আমার আজকের আলোচনা যেটা সে আলোচনা চলে যাবো, কেমন? আল্লাহ, আমি মনে বাংলাদেশের ওই হুজুর হইতে পারবো না যে হুজুর 1.5 ঘন্টা কথা বলে সবাই কান্নাকাটি করে সব পাঠায় দেবে। আমি কথা কইতে পারি 40-50 মিনিট, এর ভিতরে যা হয় এর বাইরে হয়। আমার সাথে একটা আয়াত পড়বেন, কোরআন আয়াত পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ইন্না জালজালাতাস সাআতি। ইন্না বড় হবে না, ইন্না এক আলিফ টান হবে, কেমন বলেন? ইন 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 ইন্না জালজালাতা, ইন্না জালজালাতা, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, শাইউন আযীম। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, শাইউন আযীম। হজের প্রথম আয়াত, সূরা হজের কোন সূরা? প্রথম আয়াত। এখানে আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের রবকে ভয় করো। কেন ভয় করবা? আল্লাহ বলছে ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ বলছে হে মানুষ, মহিলা ও পুরুষ, তোমরা না তোমাদের রবকে ভয় করো। কেন? আল্লাহ বলছে যে নিশ্চয়ই প্রকম্পন, কিয়ামতের প্রকম্পন, নিশ্চয়ই কিয়ামতের কাঁপুনি, নিশ্চয়ই কিয়ামতের নড়াচড়া, নিশ্চয়ই কিয়ামতের ভূমিকম্প, শাইউন আযীম। এটা ভয়ানক একটা কম্পন হবে, এটা ভয়ানক একটা কাঁপাকাঁপি হবে, এটা ভয়ানক একটা ভূমিকম্প হবে। তো কি হবে যদি এত ভয়ানক ভূমিকম্প হয়? তবে কি হবে যদি এত ভয়ানক ভূমিকম্প হয়? আল্লাহ কি বলছে? হে মানুষ, কি বলছে আল্লাহ? সবাই বলেন, হে মানুষ, কি বলছে আল্লাহ? কারা মানুষ?
কারা? বাড়িতে যারা আছে তারা না? বাড়িতে যারা আছে তারা না? যারা এখন চায়ের দোকানে বসে আড্ডা দেয় না? যারা এখন গাঁজার আড্ডা আছে তারা না? যারা এখন বেপরদা হয়ে রাস্তায় ঘুরে তারা না? তারা মানুষ না? তার মানে সবাইকে বলছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, বেঈমান, মুনাফিক, মুশরিক, ফাসিক, মানুষ। তাহলে সবাইকে বলছে না? তাহলে শুধু ওয়াজে যারা আসছে তাদেরকে বলে নাই। আজকে যারা ওয়াজে আসছে শুধু তাদেরকে বলে নাই। আজকে যারা ফজরে গেছে শুধু তারা না তো, তার মানে গার্মেন্টস কর্মীরাও, এমপিরাও, ওই যে কৃষকরাও, হুজুররাও, আমিও। কি বলেন, আমি হুজুর না? আমারও বলছে। ও আচ্ছা, আমি তো মানুষ, রাইট। আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নাস, কি বলছে? কি বলছে? তাহলে আরবির একটা অর্থ শিখলেন না? ইয়া মানে হে, ইয়া মানে কি? নাস মানে জমা, লোক সকল, কি? তাহলে কোরআনের তরজমা শিখছেন না একটু? আলহামদুলিল্লাহ। আমি ছিলাম একটা আয়াত পড়াচ্ছিলাম আপনাদের না? আল্লাহ এই আয়াতে বলছে যে ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীবাসী, ইত্তাকু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। ইয়াউমা তারাউনাহা, ইয়াউমা তারাউনাহা, ইয়াউমা তারাউনাহা, যেদিন কিয়ামতের প্রকম্পন আসবে তোমাদের মধ্যে যারা তখন উপস্থিত থাকবে তোমরা দেখবে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেদিন কিয়ামতের প্রকম্পন আসবে সেদিন পৃথিবীতে যে বসবাস করবে, যে কিয়ামতের প্রকম্পন দেখবে, সে দেখতে পাবে মা তার আদরের সন্তানকে দুধ পান করাচ্ছে, ভুলেই গেছে কি দুধ খাওয়ানো ছেড়ে দিছে। এত ভয়ঙ্কর হবে, তার বাচ্চার কি অবস্থা সে বুঝবে না। এতটা ভীতু, এতটা ভয় পাবে সে ওই কম্পন দেখে যে সে দুধের বাচ্চাকে ভুলে যাবে।
কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা।
আর ও মানুষ,
যেদিন এই কম্পনটা হবে না,
সেদিন তুমি দেখবা গর্ভবতী যত কিছু আছে সবার গর্ভপাত হয়ে গেছে ভয়ে। আজকে ডাক্তাররা বলে যে একটা মা যখন কোনো বাচ্চাকে প্রসব করে 200 কয়টা 36টা হাড্ডি না, আমি ভুলে গেছি সঠিক, কিছু একটা আছে 206টা, আপনারা বলছেন, আমি সঠিক তথ্য জানি না, বাট কিছু একটা 200 প্লাস, কেমন 200টা প্লাস, 200-র বেশি হাড্ডি ভাঙলে যে কষ্ট হয়, 200-র বেশি হাড্ডি ভাঙলে যে কষ্ট হয়, মা যখন বাচ্চা প্রসব করে চেয়ে বেশি কষ্ট হয়। আর কিয়ামতের প্রকম্পন যখন দেখবে, 5 মাসের গর্ভবতী না 4 মাসের না 8 মাসের না 10 মাসের, এটা হবে না। যার গর্ভে যা আছে সব গর্ভপাত হয়ে যাবে ভয়ে, এমন ভয় পাবে না। ইয়া আল্লাহ তুমি আশ্রয় দাও আল্লাহ। আল্লাহ এটাকে ভয় পাইতে বলছে। কোনটাকে ভয় পাইতে বলছে? ওই যে প্রথম আয়াতে আল্লাহ কি বলছে? যে তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? কেন বলেন তো? কিয়ামতে একটা কম্পন হবে। কি হবে? ওই কম্পন হলে কি হবে বলেন তো? দুইটা জিনিস হবে। কয়টা? অনেক কিছু হবে, কিন্তু দুইটাই আয়াতে আসছে। কয়টাই আয়াতে আসছে? প্রথমটা কি? মা তার দুধের বাচ্চাকে পর্যন্ত। দ্বিতীয়টা, যত গর্ভবতী কিছু আছে সবার গর্ভপাত হয়ে যাবে। কে বলছে এটা? কোথায় বলছে? সূরা হজ, সূরা আয়াত নাম্বার 1। আরেকটা জিনিস দেখতে পাবে। এখন কয়টা বলছি? আরেকটা, বিরক্ত হচ্ছে নাকি আপনারা? আরেকটা জিনিস, এটা খুবই ভয়ঙ্কর জিনিস। দেখেন আল্লাহ বলছে কি, ওয়াতারান নাসা সুকারা ওয়াতারান নাসা সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন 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 আযাবাল্লাহি শাদীদ। ওয়াতারান নাসা সুকারা, আর আপনি মানুষকে দেখতে পাবেন মাতাল। ওয়ামা হুম বিসুকারা, তারা কেউই নেশাগ্রস্ত নয়, অথচ তারা মাতাল। ওয়ালাকিন আযাবাল্লাহ, অথচ আল্লাহর আযাব শাদীদ। ওয়ালাকিন আল্লাহ আযাবাল্লাহি শাদীদ। ওয়াতারান নাসা সুকারা, ও মানুষ রবকে ভয় করো। আল্লাহ বলছে কিয়ামতের প্রকম্পন ভয়ঙ্কর হবে। দুধ খাওয়ানো বাচ্চাকে মা ভুলে যাবে, সমস্ত গর্ভবতীরা তাদের গর্ভপাত করবে। ওয়াতারান নাসা সুকারা, মানুষকে দেখতে পাবে মাতলামো করছে, মাতাল হয়ে ভয়ে, শাস্তির ভয়ে যা ওরা দেখতে পাইছে সহ্য করতে পারবে না, মাতলামো শুরু করে দেবে। ওয়ালাকিন
ওমা হুম বিসুকারা, তারা কেউই নেশাগ্রস্ত নয়, অথচ তারা মাতলামো করবে। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাবই এত কঠিন যে মানুষ মাতলামো করবে। এখনো কি দাড়ি শেভ করবা? এখনো কি নামাজ মিস করবা? এখনো কি জানা করবা? এখনো সুদ খাবা? এখনো ঘুষ? এখনো মিথ্যাচার? এখনো মানুষের উপরে মিথ্যা অপবাদ? এখনো দাম্ভিকতা? এখনো অহংকার? এখনো বেপর্দা? এখনো বাবা মায়ের সাথে অন্যায়? কি যে বলো না ভাই আমার, আহ, এটা করিও না ভাই আমার, এটা করিও না। আমি আজকে তোমাদের একটা অপরাধ নিয়ে কথা বলবো যেটা আমাকেও আল্লাহ আশ্রয় দিক। কেন বলো? আমার মরার বয়স হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। কি বয়স হয়েছে? এদেশে 80 বছরের মহিলার গর্ভে সন্তান আসে, আসে না? 2 বছর 3 বছর আগে নিউজ দেখছিলাম, 76 বছর নাকি সামথিং বয়সে একটা মহিলা মা হয়েছে, হয়েছে কি না? এদেশে বহু মানুষ 80 বছর এখনো কিন্তু স্ত্রী সহবাস করতে সক্ষম, মাশাআল্লাহ। তার মানে যৌবন, চাহিদা, এই তৃপ্ততা সবার আছে, আমারও আছে। আল্লাহ আশ্রয় দিক অশ্লীলতা থেকে। কি থেকে? অশ্লীলতা থেকে। বাইরে আমার, আমি তোমাদের একটা অনুরোধ করে আমি এখান থেকে বিদায় নিয়ে নেব। অনুরোধটা হলো, কারা কারা মুসলিম হয়ে মরতে চাও? কারা কারা মুসলিম হয়ে মরতে চাও? বলো, ইয়া আল্লাহ আমাদের মুসলিম করে মৃত্যুবরণ দিয়েন। ইয়া আল্লাহ মুসলিম হওয়া ছাড়া মৃত্যু দিয়েন না। আল্লাহ মুসলিম দিয়ে দিছে, কার কার লাগবে নিবেন? মানে এটা আল্লাহ কাছে আল্লাহ রাখে নাই তো, আর দিয়ে দিছে তো, কি করছে? দিয়ে দিছে। বলেন একটা হাদিস আমার সাথে বলেন, বলেন যে।